বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশিনাথপুর তিল, সরিষা এবং ধান হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সে সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আর শুধু তাই নয়, এই হাট থেকে তিল, সরিষা, ধান বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যা হোক, এ পর্যায়ে আমরা কৃষকের কাছে সরাসরি জানবো যে কাশীনাথপুর হাটে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে। কাকা আসসালামু আলাইকুম, আজকে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে?
3200।
3200 টাকা মন। আর সমাজের শুধু প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 3200 টাকা মন। এই পর্যায়ে আমরা জানবো যে কাশীনাথপুর হাটে সরিষার সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে। আর সরিষা, আসসালামু আলাইকুম। কাকা, আজকে সরিষার বাজার কত যাচ্ছে? সরিষার বাজার জানেন? সরিষার বাজার?
না কাকা, আমরা ওটা সরিষা।
ভাইজান, আর সরিষার বাজার কত যাচ্ছে আজ?
বাজার কোয়া, বাজার কোয়া 31 31।
সরিষা নাই, 31,
আমি করে আজ উপর বাজার 3100, নিচের বাজার 28, 29, 29.5, 3000।
3100। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3100 উপর বাজার হলো। আর সরিষার বাজার,
ধানের বাজার আজকে ধানের বাজার সোনার লেহান 1400, 1450।
আর সরিষার বাজার কি জানা?
সরিষার বাজার 3800, উপর বাজার 3800, সর্বস্ব বাজার 3800।
3800।
বেশি টাইম নেই মাল কিনি।
Thank you, thank you, ধন্যবাদ। আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমরা এই পর্যায়ে আচ্ছা, আরো একটি ভাইয়ের আমরা কথা শুনবো। আসসালামু আলাইকুম।
3800 কয়া গেল, ওনার 3000 দিন নিবিড় কন। 3800-র কথা কয়া গেল, 3000 দিন নিবিড় কন।
মানে সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট।
2500, 2800, 3000 উপরের বাজার।
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, এ পর্যায়ে আমরা জানবো যে সরাসরি ধানের, আসসালামু আলাইকুম ভাই, ধানের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে আজ? ধান
ধানের বাজার 1200,
সর্বোচ্চ উপর বাজার কত?
উচ্চ বাজার 1400 টাকা। হ্যাঁ বাজার।
1400 টাকা মন। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে কাশীনাথপুর হাটে ধানের সর্বোচ্চ বাজার যাচ্ছে 1400 টাকা মন। আমি আপনাদের মাঝে আবার আপডেট নিউজ ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।